১৮ এলার্ট, এই পর্বে কিছু আপত্তিকর শব্দ ব্যবহৃত হয়েছে। যারাই পড়বেন বুঝে শুনে পড়বেন। অনুরুপের মনেই ছিল না মিলাতকে ফোন করার কথা। এদিকে মিলাতের মনে সূক্ষ্ম একটা উৎকণ্ঠা কাজ করছে শ্বশুরবাড়ির কি অবস্থা এটা ভেবে। তাই নিজেই ফোন করল। অনুরূপ তখন শুয়ে শুয়ে ভাবছিল চৈতির ব্যাপারে। হঠাৎ ফোন আসায় স্ক্রিনে চোখ রাখতেই ঠোঁটের কোণ প্রশস্ত হল। উবু হয়ে শুয়ে ফোন রিসিভ করে বলল, কি অবস্থা বউ? ভালোই। আপনার কি অবস্থা, পরিস্থিতি কেমন? অনুরূপ প্রফুল্ল স্বরে বলল, আরে বিন্দাস। তোমার শাশুড়ি তো মেনে গেছে। সত্যি? হ্যাঁ। তাহলে বাবা মা আসবেন কবে? আমি কাল চলে আসব। বাবা মা সামনের সপ্তাহে আসবেন। বাহ! আমি এসে তোমাকে আমাদের বাসায় নিয়ে যাব। এখনো তো দেখোনি আমার আস্তানা। অবশ্য ওটা এখন তোমারও। একটু থেমে অনুরূপ আবারও বলল, আমার ফ্ল্যাটে কিন্তু বেশি আসবাবপত্র নেই। তুমি যখন পুরোপুরি চলে আসবে আমার কাছে তখন তুমি যা লাগে কিনে নিও। ঠিক আছে, আমি আগে গিয়ে দেখি। হ্যাঁ, অবশ্যই। মাঝে মধ্যে এসে পিকনিক করে যেতে পারো, যদি তোমার বাবা এলাও করে। মিলাত ফিক করে হেসে বলল, আপনার বাসায় যা পিকনিক করতে? হ্যাঁ, যেহেতু বিয়ের পরও বিবাহিত ব্যাচেলর থাকতে হচ্ছে সেহেতু মাঝে মধ্যে বউয়ের সাথে পিকনিক তো ডিজার্ভ করি। মিলাত হাসতে হাসতেই বলল, ঠিক আছে, আসো পিকনিক করতে। এভাবেই আরও বেশ কিছুক্ষণ ওরা দুজনে হাসাহাসি করল বিভিন্ন বিষয় নিয়ে। আস্তে আস্তে ওদের সম্পর্ক সহজ হচ্ছে। এর অগ্রাধিকার অনুরূপকেই দিতে হয়। ও মিলাতকে সহজ করার জন্য আপ্রাণ চেষ্টা করে। খাটের ওপর ভীষণ আবেদনময়ী ভঙ্গিতে বসে আছে চৈতি। পরনে ফিনফিনে লাল রঙের একটি নাইটি উরু পর্যন্ত উঠে আছে। চেহারায় কামুকতার রেশ। হাতের ইশারায় সামনের মানুষটিকে ডাকছে নিজের দিকে। সামনের মানুষটির চোখেও লালসা। সে ঝাঁপিয়ে পড়ল চৈতির ওপর। শুরু হল প্রাচীন নোংরা খেলা। শারীরিক ক্রিয়া শেষে দুজনেই ক্লান্ত হয়ে পাশাপাশি শুয়ে পড়ল। খানিকক্ষণ পর চৈতি হঠাৎই শোয়া থেকে উঠে চড়ে বসল লোকটির ওপর। লাস্যময়ী ভঙ্গিতে হেসে বলল, মন ভরেছে জনাবের? খুব। লোকটাও উত্তর দিল একই স্বরে। তাহলে আমার মন ভরাও। সে কি তোমার মনে ভরে নি, আরেক রাউন্ড হবে নাকি? এটার কথা বলিনি। গত সপ্তাহে যে বলেছিলাম আমাকে চট্টগ্রামে একটা ফ্ল্যাট দিতে, সেটার কি হল? দীপ্ত।
কবে দিবে? আসলে তুমি আমাকে ভালোই বাসো না। এটা বলেই চৈতি কপট ঢঙে লোকটার ওপর থেকে নেমে গেল। লোকটা পেছন থেকে নগ্ন শরীরে হাত বুলাতে বুলাতে বলল, খুব শীঘ্রই দেব গো। একটা প্রজেক্ট আসবে আগামীকাল, তোমাকে সামনের সপ্তাহে দিতে পারব। এই কথা শুনে চৈতি খুশি হয়ে জড়িয়ে ধরল আধবুড়ো লোকটাকে। চৈতি গোসল করে বের হতেই দেখল মতিউর হাসান নিজের পাঞ্জাবি পরছে। চৈতি পেছন থেকে এসে তাকে জড়িয়ে ধরে ন্যাকা স্বরে বলল, কি গো, চলে যাচ্ছ আমাকে ফেলে? না তো, কাজ আছে একটা করেই রাতে চলে আসব তোমার কাছে। সত্যি? চৈতি খুশি হওয়ার ভান ধরে বলল। মতিউর হাসান চৈতির গাল টেনে ধরে বলল, হ্যাঁ সত্যি। পরক্ষণে চৈতি আবারও নিজের অভিব্যক্তি পরিবর্তন করে ন্যাক সুরে টেনে টেনে বলল, তুমি তো আমার কাছে আসোই না, সব ভালোবাসা তোমার বউয়ের জন্যই। আরে না, বাচ্চাদের জন্য যেতে হয়, ওকে তো দেখতেই পারি না আমি, আমার সব ভালোবাসা তোমার জন্য। তাই? হ্যাঁ, তাড়াতাড়ি এসো তাহলে। মতিউর হাসান চলে গেলে চৈতি বিছানার ওপর আরাম করে বসল। এই আলিশান ফ্ল্যাটটা ওর নামেই কেনা। গত এক বছর আগে রেলমন্ত্রী মতিউর রহমানের সাথে পরিচয় হয় ওর এক বান্ধবীর বিয়েতে। সেই বান্ধবীর মামা হয় এই লোক। বিয়েতে যখনই এই লোকের সাথে ওর বান্ধবী পরিচয় করায় তখনই মনে মনে ছক কষে একে হাতে আনার। সেই জন্য অবশ্য বেশি কসরত করতে হয়নি, 15 দিনেই পটিয়ে ফেলেছে ও। আর তারপর থেকেই ওর অভাব নেই, অনেক কিছু আছে ওর নামে, কেউ জানে না। চৈতি মনে মনে হাসে আর ভাবে নেক্সট টার্গেটের কথা। চট্টগ্রামের ফ্ল্যাটটা খুবই জরুরি। রেভানকে আগে একটা শিক্ষা দিতে হবে, পরে মিলাতের দিকে ঘুরবে। চৈতি আফসোসের স্বরে স্বগতোক্তি করে, আহারে রেভান যদি আমাকে ভালোবাসতা তো আমি ভালো হয়ে যেতাম। তুমি আমাকে ভালো হতে দিলে না। আমার ভালো না হওয়ার পেছনে তুমি দায়ী। পরের দিন সকালের ট্রেনে চড়ে দুপুর নাগাদ ঢাকা এসে পৌঁছাল অনুরূপ। তখন বাজে 2:30। প্রথমেই মিলাতকে ফোন করল। রিসিভ করতেই অনুরূপ বলল, কোথায় তুমি? ভার্সিটি থেকে বের হব। আচ্ছা অপেক্ষা করো, আসছি আমি। আচ্ছা। মিলাত ক্যান্টিনে বসেই অপেক্ষা করতে লাগল। আধ ঘন্টা পর দেখা গেল অনুরূপকে। গরমে ঘেমে নেয়ে একাকার। মিলাত নিজের ব্যাগ থেকে রুমাল বের করে বলল, দেখি এদিকে তাকান।
অনুরুপ তাকাতেই মিলাত রুমালটা দিয়ে রোদে লালা হয়ে যাওয়া ঘর্মাক্ত মুখখানা মুছে দিল। অনুরূপের ভীষণ ভালো লাগল। মুখ মুছে দিয়ে মিলাত বলল, পানি খাবেন? না, চলো বাসায় যাই। আপনার বাসায়? অনুরুপ রিকশা ডাক দিয়ে বলল, আমাদের বাসায়। রিকশায় উঠে বসার পর রিকশার হুড উঠিয়ে দিল রিকশাওয়ালা মামা, তাতে ওরা অনেকটা কাছে চলে এলো। অনুরুপ যতটা পারে চেপে বসেছে। মিলাত হাসল ওর কাণ্ড দেখে, কানে কানে ফিসফিস করে বলল, আমরা বিবাহিত মশাই, এত চেপে বসার দরকার নেই। ফর্মালিটিস। তা না হলে তো তোমরা মেয়েরা বলবে আমরা তোমাদের শরীর চাই, তাই না? ফর্মালিটিস করা লাগবে না, ঠিকভাবে বসুন। অনুরুপ সহজ হয়ে বসল, কিন্তু সমস্যা বাঁধল ওর লম্বা পেশিবহুল হাত নিয়ে এক হাত মিলাতের পেছন দিকে রাখায় একটু পরপরই রিকশার ঝাঁকুনিতে কোমরের সংস্পর্শে আসে। তাই মিলাত ওর হাত খান উঠিয়ে নিজের ঘাড়ের ওপর রাখল। অনুরুপ কিছু বলল না, হাসল কেবল। ওদের ফ্ল্যাটে পৌঁছানোর পর মিলাত ফ্ল্যাটটা ঘুরে দেখল। বেশি বড় না, তবে ছোটও নয়, মাঝারি ধরনের। দুটো বেডরুম, ডাইনিং, ড্রয়িং একই সাথে। সবচেয়ে ভালো লেগেছে অনুরূপের ঘরের ব্যালকনিটা। বিভিন্ন রকমের গাছগাছালি আছে, এখান থেকে অনেকটা দূর পর্যন্ত দেখা যায়। অনুরুপ মিলাতের দিকে তাকিয়ে এক ঝলক হেসে বলল, গোসল করে আসি, তারপর কিছু বানিয়ে দিব। অনুরুপ গোসলে যাবার পর মিলাত খুঁজে খুঁজে কিচেনে চলে গেল। ভাত তরকারি রান্নার চেয়ে এখন শর্টকাট নুডলস রান্না করাটাই ভালো, তাই ও নুডলস খুঁজতে লাগল আর পেয়েও গেল। রান্না করে সাজিয়ে টেবিলে আনতে দেখল অনুরুপ হাঁটু পর্যন্ত শুধু একটা তোয়ালে পরেই ওকে ডাকতে ডাকতে ডাইনিংয়ে চলে এসেছে। স্বামী নামক পুরুষটির এই প্রথম এমন রূপ থেকে ঢোক গিলল মিলাত। সাথেই চোখ বন্ধ করে ফেলল। মিলাতের এমন কাণ্ড দেখে অনুরুপ হাসতে হাসতে বলল, দোষ তোমার, তোমাকে রুমে না পেয়েই তো এখানে চলে এলাম। জামা কাপড় পরে আসুন, যান। অনুরূপের মন চাইল আরেকটু জ্বালাতে, তাই ও এগিয়ে এসে একটু ঝুঁকে মিলাতের কানে কানে বলল, দেখে নিন, আপনারই তো সব, স্বামীরটা দেখলে পাপ হয় না। মিলাত লজ্জায় মুখ ঘুরিয়ে হাসল অনুরূপের এমন দুষ্টু কথায়। অনুরুপ ভীষণ মজা পেল, হাসতে হাসতে রুমে চলে গেল। টি শার্ট আর ট্রাউজার পরে এসে চেয়ার টেনে বসল। মুখোমুখি মিলাত বলল, সহজ ভঙ্গিতে বলল, নুডলস করেছি।
আর কিছু মাথায় আসছিল না। আমিও তাই করতাম। আসলে ক্ষুধা লেগেছে বেশি, তাই জটিল কিছু রান্না করাও সম্ভব না। খাওয়া শুরু করুন। নুডলস খেতে খেতে মিলাত বলল, আমার ফেভারিট ফুড কি জানেন? কি? নুডলস। কারণ এটা পেটে ইনস্ট্যান্ট শান্তি দেয়। অনুরুপ হাসল, বলল, তুমি রাঁধতে পারো না? পারি, তবে এক্সপার্ট না। সমস্যা নেই, আমার মা আমাকে সব রান্না শিখিয়েছেন। ওর কথা শুনে মিলাত উৎফুল্ল স্বরে বলল, ওয়াও, গ্রেট। শাশুড়ি মায়ের কাছ থেকে রান্না শিখতে হবে। স্বামীর থেকেও শিখতে পারো। স্বামী তো ব্যস্ত মানুষ, সপ্তাহে একদিন স্বামীটা পুরোপুরি ফ্রি থাকে, সেদিন রান্নার ক্লাসটা করতেই পারো। মিলাত হেসে ফেলল, বলল, কিন্তু আমার বাবা তো এক্সট্রা ক্লাসের পারমিশন দিবে না। পারমিশন আমি নিয়ে নেব, সমস্যা নেই। আচ্ছা। খাওয়া শেষে অনুরুপ বলল, তুমি বারান্দায় বসো, আমি কফি নিয়ে আসি। আমি খাব না। ওকে, আমার জন্যই আনি তাহলে। মিলাত অনুরূপের মাঝারি সাইজের বারান্দায় ঝুলন্ত দুলনায় বসল। দেখতে লাগল কি কি গাছ আছে ওর কাছে। বেশিরভাগেরই ফুল গাছ। গোলাপ, অর্কিড, বেলি, রেইন লিলি সহ আরও বেশ কিছু গাছ আছে। কয়েকটা তো ও চিনতেও পারল না। অনুরুপ কফি নিয়ে এসে ওর পাশেই বসল। কফিতে ছোট একটা চুমুক দিয়ে বলল, আমার আজ রাতের ডিউটি। ৮টায় ঢুকব ডিউটিতে। ৭:৩০ পর্যন্ত এখানেই থাকো। যাবার সময় ড্রপ করে দেব। বাসায় তো কিছুই বলিনি। বলে দাও আমার সাথে। ঠিক আছে। মিলাত ফোন করল মিনারা বেগমকে। তিনি রিসিভ করতেই বলল, মা, আমার আসতে একটু দেরি হবে। অনুরূপের ফ্ল্যাটে এসেছি। ওনার ডিউটি ৮টা থেকে, আমাকে তখন বাসায় নামিয়ে দিতে তারপর যাবেন। তুমি চিন্তা করো না, আর বাবাকেও বলে দিও। ঠিক আছে। অনুরূপকে বাসায় আসতে বলিস। আচ্ছা, বলবো। মিলাত ফোন রেখে অনুরূপের দিকে চেয়ে বলল, মা আপনাকে বাসায় যেতে বলেছে। আসুক, বাবা মা আসুক, তাদের সাথে আসব। আচ্ছা। অনুরুপ হঠাৎই কফির মগটা মিলাতের সামনে বাড়িয়ে দিয়ে বলল, আমি কিন্তু কফি ভালো বানাই, টেস্ট করবে? মিলাত প্রথমে একটু হকচকাল, পরমুহূর্তেই ঠোঁটের সুন্দর একটা হাসি ফুটে উঠল। হাত বাড়িয়ে কফি মগটা নিয়ে বলল, দেখি টেস্ট করে। মিলাত এক চুমুক দিয়েই তৃপ্তি পেল। মাথা নেড়ে বলল, আসলেই ভালো হয়েছে। এবার দিন আমারটা আমাকে ফেরত দিন। কেন, আপনিই তো আমাকে দিয়েছেন।
দিয়েছি শুধু টেস্ট করতে, পুরো খেয়ে ফেলতে না। মিলাত মুখ ভেঙচে কফির মগটা দিয়ে দিল। অনুরূপের চোখে দুরন্তপনা, ঠোঁটে দুষ্টু হাসি। মিলাত খেয়াল করল সে যে জায়গাটায় ঠোঁট দিয়েছিল ঠিক সেখান দিয়েই অনুরূপ কফি পান করছে। মিলাত এতক্ষণে বুঝল কেন এই লোক হুট করে ওকে দিয়ে কফি টেস্ট করালো। পুরো সেয়ানা পাবলিক। কফি খাওয়া শেষে অনুরূপ বলল, আমার না মাথা ব্যথা করছে ভীষণ, আমি একটু শুয়ে থাকি, তুমি এখানেই থেকো, যেও না। আপনি আমার কোলে মাথা রাখুন, আমি আপনার মাথা মালিশ করে দিই। অনুরূপ এক ফোঁটা বাক্য ব্যয় করল না, স্টান মিলাতের খালি কোলের ওপর মাথা রাখল, যেন এই অপেক্ষাতেই ছিল কতকাল। মিলাত সুন্দর করে স্বামীর মাথা ম্যাসাজ করে দিতে লাগল। অনুরূপের এত আরাম বোধ হল যে সে ঘুমিয়েই পড়ল। তবে ঘুমানোর আগে নিজের জীবন নিয়ে শুকরিয়া আদায় করল, যেন এমন জীবনই চেয়েছিল সৃষ্টিকর্তার কাছে। মেয়েটা এভাবেই কাছে থেকে যাক, পাশে এসে বসুক, গা ছুঁয়ে দিক। অনুরূপ যখন ঘুম ভাঙল তখন দেখল মিলাত হেলায় দিয়ে ঘুমিয়ে আছে, ওর হাত এখনও অনুরূপের চুলের ভাঁজে। অনুরূপ একদম ধীরে উঠে বসল যেন মিলাতের ঘুম না ভাঙে, কিন্তু ওর মৃদু নড়াচড়তেই মিলাতের তন্দ্রা ছুটে গেল। ও কিছুটা উদ্বিগ্ন স্বরে বলল, আপনার মাথা ব্যথা সেরেছে? হ্যাঁ, এখন নেই। ভালো লাগছে? যাক ভালো হল। উত্তর দিয়েই মিলাত ঘড়ি দেখল সন্ধ্যা ৭টা বাজে। অনুরূপ উঠে দাঁড়িয়ে বলল, চা বানাবো। মিলাতের ভীষণ ইচ্ছে করছিল চা খাওয়ার। অনুরূপের কথা শুনেই ও মাথা নাড়ল। অনুরূপ মৃদু হেসে চলে গেল চা বানাতে। পেছন পেছন মিলাতও এলো। অনুরূপ চায়ের পানি চুলায় বসিয়ে বলল, তুমি মাঝে মধ্যে এলে ভালো লাগবে। আসবো। এরপর টুকটাক কথা চলল ওদের মধ্যে। মিলাতকে চা খেতে দিয়ে নিজে ডিউটিতে যাবার জন্য তৈরি হয়ে নিল। ফ্ল্যাট থেকে বের হবার সময় অনুরূপ মিলাতের হাতে একটা চাবি দিয়ে বলল, যখন খুশি এসো। মিলাত চাবিটা নিয়ে ব্যাগে রাখল। মনটা ভালো লাগায় ভরে আছে। মানুষটা একটু একটু ব্যাপারে কথায় ভীষণ খেয়াল করে, তবুও কাঙ্ক্ষিত খুশিটা মিলাত হতে পারে না ভাবে আগের কথা, যদি ফের মন ভাঙে, চোখে আসে জল, যদি হয় আকাশ ছোঁয়া অভিমান। অনুরূপ বুঝতে পারে সবই, তাই জোর করে না। অনুভূতি জোর করে অনুভব করানো যায় না। ধীরে ধীরে বেড়ে ওঠে বুকের ভেতর, যেমনটা বেড়ে উঠেছে মিলাতের জন্য ওর। এসি বন্ধ করে দিয়ে সিগারেট ধরালো চৈতি। ওর পছন্দের দুটো সিগারেটের ব্র্যান্ড হল ডানহিল আর মার্লবোরো। আপাতত হাতে এখন ধোঁয়া ওড়াচ্ছে মার্লবোরো। রাত বাজে ১:৩০টার বেশি। অর্ধনগ্ন অবস্থায় পাশে ভোঁস ভোঁস করে ঘুমাচ্ছে রেল মন্ত্রী মতিউর হাসান।
সে নিজেও উন্মুক্ত বসনা। চৈতি উঠে এসে বিশাল আয়নার সামনে দাঁড়াল। দেখল নিজের শরীরের সৌন্দর্য বিধাতা কি নিপুণ হাতে বানিয়েছেন। তার শরীরে প্রতিটি খাঁজে কামনার আগুন। সে নিজেই মুগ্ধ হয় তাতে। সিগারেটে টান দিতে দিতে নগ্ন শরীরে বাথরোব জড়িয়ে রকিং চেয়ারে বসে ভাবতে লাগল অনেক কিছু। তারপর হাতের কাছে থাকা টেলিফোন নিয়ে ফোন করল একটা নাম্বারে। ভেসে আসল রেভানের ঘুম ঘুম কণ্ঠস্বর। চৈতি তন্ময় হয়ে শুনল সে স্বর, তারপর রেখে দিল। সিগারেটের শেষ অংশ অ্যাশট্রেতে ফেলে দিয়ে কাতর স্বরে বলল, জান, তোমার ক্ষতি করতে আমার কষ্ট হচ্ছে, কিন্তু আমার তো এটা করতেই হবে। যতবারই ভাবি তুমি মিলাতকে ভালোবাসো ততবার তোমার প্রতি আমার দয়া আসে না। চৈতি বাসায় ফিরেছে কিছুক্ষণ আগেই। ওকে দেখে হারুন সাহেব বাজখাঁই স্বরে প্রশ্ন করলেন, কোথায় ছিলে এতদিন? চৈতি নির্বিকার স্বরে বলল, উত্তর দেওয়ার প্রয়োজন মনে করছি না। তাহলে এই বাড়িতে থাকারও প্রয়োজন নেই। ঠিক আছে, চলে যাচ্ছি। এমনিতেও তোমাদের সব দালান কোঠা তো ছোট মেয়ের নামেই দিচ্ছ। তোমাকেও দিতাম, কিন্তু তুমি তো মানুষ হলে না। চৈতি হঠাৎই অট্টহাসিতে ফেটে পড়ল। হাততালি দিতে দিতে বলল, আমার তোমাদের সম্পত্তি লাগবেও না। তোমাদের থেকে কয়েকগুণ আছে আমার। তবে তোমাদের মেয়েকে সাবধানে রেখো। এটা বলেই চৈতি হাসতে হাসতে চলে গেল নিজের ঘরে। ওর কথা শুনে হারুন সাহেব, মিলাতের মা, মিলাত সবাই হতভম্ব। একটু পর হারুন সাহেব দুঃখ ভারাক্রান্ত মনে বললেন, ওর ধ্বংস অতি নিকটে। ও যতটা গতিতে উপরে উঠছি তার থেকে দ্বিগুণ গতিতে মাটিতে আছড়ে পড়বে। চৈতি নিজের সবকিছু গুছিয়ে একবার রান্নাঘরে গেল। রান্নার খালা পাপিয়া বেগম সকালের চা বানাচ্ছিলেন সবার জন্য। চৈতি তার কাছে একটা খাম বাড়িয়ে দিল। তারপর চাপা স্বরে বলল, এখানে 10,000 আছে, প্রত্যেক মাসে পাবে। শুধু আমাকে এই ঘরের সব ইনফরমেশন দিতে হবে। পাপিয়ার চোখ লোভে চকচক করে উঠল। সে চৈতির হাত থেকে টাকাটা ছো মেরে নিয়ে একটা তেলতেলে হাসি দিয়ে বলল, ম্যাডাম, একদম চিন্তা করবেন না, সব খবর পৌঁছায় যাবে আপনার কাছে। আর এই কথা যেন বাইরে বের না হয়, হলে এমন হাল করব। চৈতি নিজের হুমকি সম্পূর্ণ করার আগেই পাপিয়া দ্রুত স্বরে বলল, না না ম্যাডাম, কাকপক্ষীও জানব না। গুড। কথা শেষ করে চৈতি পুনরায় নিজের ঘরে এসে ট্রলি নিয়ে বাসার সবার সামনে দিয়ে গটগট করে পায়ের আওয়াজ তুলে চলে গেল। ওর চলে যাওয়াতে কারো বিন্দুমাত্র খারাপ লাগল না, তবে বাবা মায়ের আফসোস হল। হারুন সাহেব অফিসে যাবার পর মিলাত তৈরি হতে শুরু করল ক্লাসে যাওয়ার উদ্দেশ্যে, আর তখনই ফোন এলো অনুরূপের। মিলাত রিসিভ করতেই ওপাশ থেকে ক্লান্ত অথচ আদরপূর্ণ গলার আওয়াজ ভেসে আসল।
বউ একটু নিচে নামবে, তোমাকে একটু দেখে বাসায় যাব। মিলাত মুচকি হেসে বলল, 2 মিনিট অপেক্ষা করুন, আসছি। মিলাত ফোন রেখে নিজেকে আয়নায় একবার দেখেই ব্যাগ আর ফোন নিয়ে বেরিয়ে পড়ল। অনুরূপ নিজের গাড়ির সামনেই হেলান দিয়ে অপেক্ষা করছিল বউয়ের জন্য। মিলাতকে আসতে দেখে এগিয়ে গেল সামনে। মিলাত লক্ষ্য করল নিজের স্বামীকে। রিমলেস চশমার ফাঁকে একজোড়া ঘুমে নিভু নিভু চোখ উঁকি দিচ্ছে, চুল উস্কোখুস্কো, শার্টের হাতা গুটিয়ে রাখা কনুই পর্যন্ত, তবুও জনাবের ওষ্ঠে লম্বা চওড়া এক হাসি বিদ্যমান। সে মুগ্ধ কণ্ঠে বলে উঠল, বউ তোমাকে ভীষণ স্নিগ্ধ লাগছে। আর আপনাকে ভীষণ ক্লান্ত লাগছে। বাসায় না গিয়ে এখানে এসেছেন কেন? মিলাতের কণ্ঠে বিরক্তির ভান। ভেতরে ভেতরে সে কতটা খুশি সেটা ওর চোখের আভাতেই ফুটে উঠেছে। অনুরূপ একটু ঢং করে বলল, বুকে দেখতে। আমার এত সুন্দর একটা বউ না দেখলেই পরাণে ব্যথা করে। মিলাত লজ্জায় ঠোঁট চেপে হাসল। বলল, হয়েছে না বউকে দেখা, এবার বাসায় যান। তাড়িয়ে দিচ্ছ কেন? তাড়িয়ে দিচ্ছি না, এখন আপনার রেস্ট প্রয়োজন, তাই বাসায় যেতে বলছি। আমি তো রেস্টই নিচ্ছি। কিভাবে? মানুষ বিশ্রাম নেয় শরীরের ক্লান্তি দূর করার জন্য, আর মনের ক্লান্তি দূর করার জন্য কি করে? কি করে? ভালো লাগা এবং ভালোবাসার সংস্পর্শে থাকে। শরীরের আরামের সাথে সাথে সবারই মনের আরামের প্রয়োজন আছে, তাই না? অনুরূপ আরেকটু এগিয়ে এসে মিলাতের গালে হাতে রেখে উষ্ণ, গভীর, ভালোবাসাপূর্ণ স্বরে বলল, আমার মনের আরাম তুমি। মিলাত ফের লজ্জা পেল। অনুরূপের ভীষণ ইচ্ছে করল মেয়েটার কপালে চুমু খেতে। নিজের এই অদম্য ইচ্ছাকে প্রশ্রয় দিয়ে অনুরূপ কাজটা করেই বসল। মিলাত প্রথমে এক দফা অবাক হল, পরবর্তীতে ভীষণ ভালো লাগায় মন ছুঁয়ে গেল। এই স্পর্শে লুকোনো ছিল হৃদয়ের অব্যক্ত অনুভূতি। এখন মাঝে মধ্যেই মিলাত অনুভব করে সে আসলে ভালো থাকে এই অসাধারণ মানুষটার সাথে থাকলে। অনুরূপ ভয়ে ছিল এহেন কাণ্ডে মেয়েটা যদি কিছু মনে করে, এখনও তো এতটাও ফ্রি হয়নি ওরা, কিন্তু না, বউয়ের চেহারায় অদ্ভুত এক ভালো লাগার প্রতিচ্ছবি। অনুরূপ নিঃশব্দে হাসল, বলল, বউ তুমি কি ক্লাসে যাচ্ছ? হ্যাঁ। চলো আমি নামিয়ে দেই। একদমই না, শিগগিরই বাসায় যাবেন, খেয়ে ঘুমাবেন। মিলাতের স্বরে শাসন আর অধিকার স্পষ্ট। অনুরূপের আত্মায় প্রশান্তির ঢেউ খেলে গেল। সে বউয়ের একদম বাধ্য স্বামীর মতো মাথা নেড়ে বলল, জি ম্যাডাম, একদম আপনার কথাই শিরোধার্য। এটা বলেই অনুরূপ হাত নেড়ে গাড়ির দিকে এগুলো। পেছন থেকে মিলাত ডেকে উঠল, ডাক্তার শুনুন। অনুরূপ ঘুরে দাঁড়িয়ে বলল, বলুন বউ ম্যাডাম। কাল আপনার কখন ডিউটি? কাল আমার ছুটি। সকাল ৮টায় ডিউটি শেষ করে আসব।
তারপর একদিনের রেস্ট। আচ্ছা, কেন আসবে? না হ, এমনিই খবর নিচ্ছিলাম। অনুরূপ হেসে গাড়িতে উঠে বসল। আরও একবার হাত নেড়ে গাড়ি স্টার্ট দিয়ে বেরিয়ে গেল দৃষ্টি সীমার বাহিরে। পাপিয়া জানতে পেরেছে বড় ম্যাডাম আর স্যার মানে মিলাতের বাবা মা কাল গ্রামে যাবেন। তার মানে বাসায় একা মিলাতেই থাকবে। সে দ্রুত চৈতিকে খবরটা দিয়ে দিল। কথাটা জেনেই চৈতি ছক কষে ফেলল। এমন অবস্থা করবে যে ডাক্তার অনুরূপ পা ধরে ভিক্ষা চাইবে নিজের স্ত্রীর ইজ্জত কত বড় স্পর্ধা ওর ওপর স্পাই লাগায়। এই দুঃসাহস ভেঙে একদম গুড়িয়ে দেবে। কার সাথে খেলতে এসেছে জানে না ডাক্তার সাহেব। নুহা প্রতাপশালী বাবার একমাত্র মেয়ে। খানদানি পরিবারে বেড়ে ওঠা তার। অনার্স শেষ পর্যায়ে এখনই তার বিয়ের ঘর আসছে বড় বড় পরিবার থেকে, তবে নুহার পছন্দ হয় না কাউকেই। এই সপ্তাহেও কেউ আসবে ওকে দেখতে। এসব ব্যাপার এখন গা সওয়া হয়ে গেছে। দেখা যায় ছেলের পরিবার পছন্দ করে বসে আছে, কিন্তু নুহাই রাজি হয় না। এরকম করে বেশ ভালো ভালো বিয়ের প্রস্তাব হাতছাড়া হয়েছে। মিলাত ভেবেছে সারপ্রাইজ দেবে অনুরূপকে। আগামীকাল বাবা মা চলে গেলে সে ওর পছন্দের কিছু রান্না করে ওর বাসায় চলে যাবে। সারাদিন একসাথে থাকাও হবে। এদিকে চৈতি করেছে এক ভয়ানক পরিকল্পনা। পাপিয়াকে আগামীকালের জন্য ছুটি নিয়ে নিতে বলল। পুরো বাসায় মিলাত থাকবে একা। চৈতি তিনজনকে ঠিক করল বাবা মা বেরিয়ে যাবার পরই যেন ওই বাসায় যায়। তারপর বাকি কাজ আর তাদের বুঝিয়ে দিতে হয়নি। হিংস্রতা আর ললসায় লকলক করে ওঠা দৃষ্টিই বলে দিচ্ছে সবকিছু। চৈতি অট্টহাসিতে ফেটে পড়ল। ভাবল কাল একবার রেভানকে ফোন করে তার প্রেয়সীর অবস্থাও দেখাবে। দেখা যাক দুই আশিকের মধ্যে কার কতটা কষ্ট হয়। মিনারা বেগম ভোরে উঠে নাস্তা বানালেন। বেলা একটু গড়াতেই স্বামী আর মেয়েকেও ডেকে তুললেন। মিলাত আর হারুন সাহেব ফ্রেশ হয়ে এসে একসাথে নাস্তা খেতে বসল। মিনারা বেগম খেলেন না, কারণ তিনি বাসে বমি করেন, তাই আর কিছু খাননি। নাস্তা শেষে মিনারা বেগম বললেন, মাংস রান্না করে রেখেছি ফ্রিজে, গরম করে খেয়ে নিস। আজ নাকি বুয়া আসবে না? হারুন সাহেব জিজ্ঞাসু দৃষ্টিতে চেয়ে বললেন, কেন? ওর মেয়ের নাকি জ্বর। ও আচ্ছা। মিলাত বাবা মাকে অভয় দিয়ে বলল, আরে তোমরা এত চিন্তা করো না, আমি কি ছোট বাবু নাকি? হারুন সাহেব হেসে বললেন, হ্যাঁ তুই তো ছোটই, এখনো তোর জন্য ভীষণ চিন্তা হয়, সাবধানে থাকিস। আরে বাবা, সাবধানেই থাকব।
এবার তোমরা আল্লাহর নাম নিয়ে রওনা দাও। হারুন সাহেব আর মিনারা বেগম যাওয়ার আগে মেয়েকে বিভিন্ন রকমের সবক দিয়ে গেলেন, যেমনটা ছোট একটা বাচ্চা মেয়েকে তারা বাবা মা বলে যায়। মিলাত আপন মনেই হাসল। নিজের জন্য এক কাপ চা বানিয়ে টিভি ছেড়ে সোফায় পা তুলে আয়েশ করে বসল। চাটা শেষ করেই বিরিয়ানি রাঁধবে ঠিক করল। রেঁধে গোসল করে সেজেগুজে দুপুরে স্বামীর বাড়ি যাবে ঠিক করল মিলাত। চা খাওয়ার এক পর্যায়ে হঠাৎই কলিংবেল বাজল। মিলাত তখন টিভিতে একটা হিন্দি মুভি দেখছিল। মনোযোগ বিঘ্ন হতেই চায়ের কাপটা সামনের টেবিলে রেখে উঠে গেল সদর দরজার কাছে। লুকিং গ্লাস দিয়ে দেখার চেষ্টা করেও পারল না, কারণ দরজার সামনে যিনি উপস্থিত তিনি গ্লাসটা হাত দিয়ে ধরে রেখেছেন। মিলাত বিরক্ত হয়ে ভেতর থেকেই প্রশ্ন করল, কে? কোনো উত্তর এল না। মিলাত ফের প্রশ্ন করল, পরিচয় না দিলে দরজা খুলব না। তারপরও কোনো উত্তর এল না। তবে ব্যক্তিটি কলিংবেল বাজাতেই থাকল লাগাতার। কিছুটা বিরক্ত, ভয়ের মিশ্রণে দরজাটা খুলল সে। কিন্তু দরজা খুলে প্রথমেই একটা ভ্যাবাচেকা খেল। ৬ ফুট উচ্চতা, গৌরবর্ণ, বুদ্ধিদীপ্ত মুখশ্রী, রিমলেস চশমার আড়ালে জোড়া ভ্রুওয়ালা একজোড়া দুষ্টু চোখ, ঠোঁটে চওড়া এক হাসি দিয়ে দাঁড়িয়ে আছে তার নিজেরই স্বামী। মিলাতের চেহারাখানা দেখাই বোঝা যাচ্ছে সে সারপ্রাইজড। অনুরূপ পাশ কাটিয়ে ভেতরে ঢুকতে ঢুকতে বলল, আজ এখানেই থাকব। ফাঁকা শ্বশুরবাড়িতে বুয়ের সাথে জম্পেশ রোমান্স করব। উফ! নুহা তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে প্রশ্ন করল, আপনি কিভাবে জানেন বাবা মা বাসায় নেই? অনুরূপ একটু থতমত খেয়ে বলল, জাদু। তাই নাকি? হ্যাঁ। বলতে বলতেই সোফায় গা এলিয়ে দিল অনুরূপ। টেবিলের ওপর আধ খাওয়া চা পড়ে থাকতে দেখে তুলে নিয়ে চুমুক দিতেই মিলাত মৃদু উঁচু আওয়াজে বলল, ওটা আমার এঁটো। তো তুমি তো আর তোমার ঠোঁট জোড়া এঁটো করার সুযোগ দিবে না, তাই চায়ের কাপই সই। মিলাত লজ্জা পেয়ে মুখ আড়াল করে বলল, খালি ফাইজলামি। উঠুন, ফ্রেশ হন, নাস্তা দিচ্ছি। তোমার রুম কোনটা? সাথে আসুন। অনুরূপ মিলাতের পেছন পেছন চলল। মিলাতের রুমে প্রবেশ করেই চারপাশে একবার নজর বুলাল। এত চাকচিক্য নেই, সুন্দর ছিমছাম পরিবেশ। তবে খাটটা দুজনের জন্য একটু ছোটই লাগছে। তার জন্য মনে মনে একটু খুশিই হল সে। মিলাত নতুন একটা তোয়ালে বের করে অনুরূপের হাতে দিতেই অনুরূপ বলল, তোমারটা কই? বারান্দায়। ওটাই আনো। আমারটা ইউজ করবেন? তো কি হয়েছে, তুমি সহ তোমার সবকিছুই আমার।
মিলাত আর কথা বাড়াল না, নিজের তোয়ালেটাই এনে দিল। অনুরূপ ওয়ারুমে যেতেই মিলাত দৌড়ে বাবার রুমে গিয়ে আলমারি থেকে ট্রাউজার আর টি-শার্ট বের করে এনে রুমে রেখে গেল। এখন রুমে থাকা একদমই নিরাপদ নয়, কখন অসভ্য লোকটা খালি গায়ে বেরিয়ে পড়ে কে জানে। তাই ও অনুরূপের জন্য নাস্তা তৈরি করতে লেগে গেল। একটু পর আবার কলিং বেল বাজল। এবার মিলাত এগিয়ে এসে ব্যস্ত হাতেই দরজা খুলল, লুকিং গ্লাসেও দেখল না। দরজা খোলার পরই দেখল তিনটে কুচুটে ধরনের লোক দাঁড়িয়ে আছে। চেহারায় মধ্যে কেমন একটা পৈশাচিক ভাব। মিলাত গলার স্বর কঠিন করে প্রশ্ন করল, কাকে চাই? তোকে? ওদের মধ্যে একজন এটা বলেই ওকে ধাক্কা দিয়ে ঠেলে ঢুকে গেল ঘরে। তারপর দরজা আটকে দিল ভেতর থেকে। মিলাত আঁতকে উঠল। ওর রুম থেকে ভেসে আসছে অনুরূপের গলা, বু ও বু। কে আসলো? মিলাতের মুখ দিয়ে কথা ফুটছে না। এর মধ্যেই অনুরূপ নিজেই বেরিয়ে এলো বাইরে। ওকে দেখেই মিলাতের জানে জান এলো ও নিমিষেই লুকিয়ে পড়ল স্বামী নামক শক্ত প্রাচীরের আড়ালে। অনুরূপ ভ্রুকুঁচকে সামনের লোকগুলোকে জিজ্ঞেস করল, তোরা কারা? তুই কে? চিনবি একটু পর। তোদের চৈতি পাঠাইছে না? অনুরূপের স্বরে তাচ্ছিল্য। ওর কথা শুনে লোকগুলো হতভম্ব হয়ে গেল। ওদেরকে বলা হয়েছে একটা, আর এখানে ঘটছে আরেকটা। তবু ওরা ভাবল ওরা তিনজন আর এই ছেলে একা। ছেলেটাকে টপকে মেয়েটাকে তুলে নিয়ে যেতে পারলেই হল। ওরা এক এক করে এগুতে লাগল। অনুরূপ মিলাতকে ওর ঘরে গিয়ে বসতে বলল, ও না ডাকা পর্যন্ত যেন বেরিয়ে না আসে। মিলাত রাজি হল না। ও কিছুতেই এই মানুষটাকে একা রেখে ঘরে গিয়ে বসে থাকতে পারবে না। গল্পের নাম বিকেলের প্রণয়। এটা ছিল গল্পের নবম পর্ব। গল্পের লেখিকার নাম আরশি আয়াত। সম্পূর্ণ গল্পটি আপনারা পেয়ে যাবেন Voice by Sneh YouTube চ্যানেলে।